হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, ভালো আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন।
আলুটা মাটির নিচের আলু আমার শাশুড়ি দেশের থেকে পাঠিয়েছে। তো এটা এভাবে কৈ মাছ দিয়ে রান্না করবো আজকে আমি। তো মাটির নিচের আলুটা ভালো করে ছুলে নিয়েছি, তারপরে লবণ দিয়ে হলুদ দিয়ে ঘন্টাখানিক মাখিয়ে রেখেছি, কারণ এই আলুতে অনেক ভিজলা হয়, মানে অনেক বিজল বের হয় আলু থেকে, মানে ধোয়ার পরও অনেক ভিজলা বের হয়। ভিজে লবণ দিয়ে হলুদ দিয়ে মাখিয়ে রেখেছি। তারপরে ভালো মতো ধুয়ে এই যে হলুদ দিয়ে লবণ দিয়ে আবার একটু ভালো করে ভাপ দিয়ে নিয়েছি, কারণ এই ভাপ দিলে এই ভিজলাটা কেটে যাবে। এই তো কৈ মাছ দিয়ে আমি এই আলুটা রান্না করব। তো আপনারা এইভাবে খেয়ে দেখবেন রান্না করে কেমন লাগে। যদি ভালো লাগে আমাকে একটু শেয়ার করবেন, সাপোর্ট করবেন। তো এই তো আলুটা সেদ্ধ করে নিয়েছি আমি। এখন এত ভিজলা ভিজলা লাগবে না, এই যে পেঁয়াজটা দিয়ে দিলাম, তারপরে রসুন দিয়ে দিব, তারপরে আমি এটার মধ্যে জিরা গুঁড়া দেবো, হলুদের গুঁড়া দেবো, মরিচের গুঁড়া দেবো। বেশি কিছু লাগবে না, এই কটা উপকরণ দিয়ে আমি রান্না করবো এটা। তো এই যে ভালো মতো মশলাটা কষায় নেব। কষায় নেওয়ার পরে এই আলুটা আমি এই মশলার মধ্যে দিয়ে দেব, দিয়ে ভালো মতো কষাতে হবে, কারণ এই মাটির নিচের আলুটা ভালো মতো কষাইতে হয়, কারণ এই আলুটা না মানে সিদ্ধ হয় না সহজে, মানে নরম কিন্তু সিদ্ধ হইতে একটু সময় লাগে, এই জন্য ভালো মতো একটু কষাইতে হয়। এই তো এই আলুটা কষানো হয়ে গেছে। এখন ঝোল দিচ্ছি, মাছটা দিব। ঝোল দেওয়ার পরে কিছুক্ষণ বলক উঠলে তারপরে মাছটা দিয়ে দিব। তো এইভাবে রান্না করতে হয়। জানি না আপনারা কীভাবে রান্না করেন, তা আমি এভাবে রান্না করেছি। ভালো লাগলে শেয়ার করবেন, কমেন্ট করবেন, আমাকে সাপোর্ট করবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।